আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। তো আজকে আমি আইছি একটা ঝিঙ্গা খেতে। তো এখানে আমাদের একজন চাষি ভাই ঝিঙ্গা চাষ করছে, আপনারা দেখতেই পারতেছেন। মোটামুটি দুই বিঘার উপরে হবে আমার ধারণা। তো চাষি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে কয় বিঘা চাষ করছে, আর এটার ফল এইরকম পরিমাণ মানে প্রোডাকশন তখন হয়তো আপনারা ছোট ছোট দেখতে পারতেছেন। এইসব জিকা যখন বড় হবে তখন একটা সুন্দর মানে এত সুন্দর দেখা যাবে, মানে ছবির মতো দেখা যাবে আর কি, যে আপনারা দেখতেছেন ছবি এরকম দেখা যাবে, এত প্রোডাকশন বেশি। তো নামটা আপনাদেরকে পরে বলবো। যদি আপনারা জিগা চাষ করেন, ঝিঙ্গা চাষ করার যার মানে শখ আছে বা আপনারা চাষ করতে চান, তো আপনাদেরকে আমি নামটাও বলবো। তো তার আগে আমাদের চাষি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে ঝিঙ্গা চাষ করছে, এখানে আবার কি চাষ করবে আর কি কি চাষ করে। তো চাষি ভাই অনেক মানে বড় চাষি আর কি, বিভিন্ন ধরনের চাষবাস করে। তো একটু জিজ্ঞাসা করব, চলেন সরাসরি দেরি না করে চাষি ভাইয়ের কাছে শুনি কি কি চাষ করে আর এখানে কয় বিঘা জমিতে জিগা চাষ করছে। ভাই, তো প্রথমে আপনার নামটা বলেন ভাই।
ওয়ালাইকুম সালাম। আমার নাম হলো জাহিদুল আলী।
জাহিদুল আলী। তো আপনি এই শুক্রম বাড়িতে চাষ করছেন তাই না?
হ্যাঁ,
তো এই যে ঝিঙ্গা চাষ করছেন এটা কয় বিঘা?
দুই আড়াই বিঘা আছে আমার।
দুই আড়াই বিঘা। এই ঝিঙ্গা উঠিয়ে আবার এই জায়গায় কি লাগাবেন?
জায়গায় বিলাহি লাগামু,
বিলাহি। তো আপনি কি কি চাষ করেন আসলে?
বিলাহি গাড়ি আনে, তারপরে ফুল বান্দা কেরালা
তিতা কেরালা কোনটা করেন?
বাইশ বাইশ আকাশ কোম্পানির
ও, এই আমাদের চাষি ভাইয়ের কাছে আপনারা শুনতেই পারতেছেন বাইশ বাইশ কইছে। তো বাইশ বাইশ আসলে আমাদের এখানে যত চাষ যত চাষি ভাই আছে আর কি করলা চাষ করে তারা বাইশ বাইশ কয়। তো আমাদের বিএনআর কোম্পানির অ্যান্টি ট্রিপল টু মানে অ্যান্টি দুইশো বাইশ, তো দুইশো বাইশ বলতে পারেন। এটা আপনাদেরকে ছবি কিছু দিয়ে দেবো। এটা এইরকম প্রোডাকশন, তো প্রোডাকশন কীরকম বাইশ বাইশের প্রোডাকশন ভালো।
প্রোডাকশন ভালো,
তো আপনি গোয়েন এইখানে আপনার এই চরে মোটামুটি বেমার রোগ বেমারও কম তাই না?
বেমার আজার কম, রোগ বেমার কম হয়,
মোটামুটি পাঁচশো বিঘা চাষ হয় কি তিতে? তো পাঁচশো বিঘার মধ্যে আমি তো কই যে পাঁচশো বিঘার মধ্যে চারশো নব্বই বিঘাই মানে এই বাইশ বাইশ হয় তাই না?
বাইশ বাইশ হয়।
তো আপনারা শুনতেই পারতেছেন যেটা বাইশ বাইশ তিতে। তো বাইশ বাইশ আমিও করলাম বিএনআর কোম্পানির অ্যান্টি ত্রিবল টু তিতা। তো তিতাটা যদি আপনারা মানে বিধান খুঁজে পাইতেছেন না বা সিডের প্রবলেম হয়েছে কোনো, তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন বা কমেন্টে কমেন্ট সেকশনে কমেন্ট করেন, আপনাদেরকে বীজ যোগান দেবো ইনশাআল্লাহ। আর এই যেটা জিকা মেন পয়েন্টে আছি, জিকার কথা কওয়া হয়েছিল। তো এই জিকা যারা করতে চান, তো জিকা আমরা কোন কোম্পানি করছে ওইটা সম্পূর্ণ আপনাদেরকে বলবো যদি আপনারা করতে চান। তো এটা প্রোডাকশন কীরকম?
প্রোডাকশন তো দেখতেই পারতেছেন কীরকম
প্রোডাকশন খুবই সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন।
সুন্দর,
তো সাইজটাও বড় লম্বা হয় তাই না?
লম্বা হয়, ডিমান্ডও ভালো, কালারও ভালো।
বাজারে ডিমান্ডও ভালো, কালারও ভালো না?
তো আপনারা যারা ঝিঙ্গা চাষ করতে চান তো আপনারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই যাত্রা করতে পারেন। তো আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন একটা ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। তো যারা সাবস্ক্রাইব না করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যে এখনো করেন না কিন্তু করে দেন, ঠিক আছে।